গান যাচ্ছে।
গান যাচ্ছি, অন্ধকার চারিদিক।
আমরা
চলো আমরা এসি গান।
আমরা চলে গেলাম অষ্টম প্রহরে। নিয়ে আজ অষ্টম প্রহর বসেছে, পরের দিনে ভেঙে যাবে। আর গান হচ্ছে, আমরা দাঁড়িয়ে পড়েছি একটু। আর এখানে আমাদের এখানে সামনে একটা হচ্ছিল, সেটা দিয়েছিলাম ভিডিও। আবার এখানে একটা হচ্ছে আলাদা অন্য, সেই সেই ভিডিও শর্ট দিয়েছিলাম কিছু। এখানে আমাদের এখানে প্রচুরই অষ্টম প্রহর হয়, আর অষ্টম প্রহরের ভিডিও আমি বেশি দিই, ওই জন্যে আর তো কোথাও যাই না, যেখানে ওই অষ্টম প্রহরটাই যাই সেই ভিডিওগুলো আমি শেয়ার করি একটু একটু করে। আর যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে বলো। আবার বৈশ জ্যৈষ্ঠ মাসে অষ্টম প্রহর হবে আবার একটা, প্রচুর অষ্টম প্রহর হচ্ছে এখন। আর দুপুরবেলা যাইনি, সেই রোদ, প্রচণ্ড রোদ, তো সন্ধ্যাবেলার টাইমটা ভালো লাগে, তাই এসছি সন্ধ্যাবেলা, বেশ গায়ে হাওয়া লাগবে। কিন্তু অনেকটাই রাস্তা হেঁটে হেঁটে না, সোনা তো ভালোই একটু হেঁটেছে আজকে, অন্যদিনও হাঁটে, কিন্তু খেয়ে দিয়ে যাওয়ার সময় না একটু আলিস্যি লাগে, ও হাঁটতে চায় না, তখনই তো কষ্ট হয় কোলে নিয়ে নিয়ে যেতে। ও না কারো কোলে যেতে চায় না, আমার ননদটার কোলে ছাড়া কারো করে যাবে না, শুধু আমার কোলেই চাপবে, না হলেও হাঁটবে। মানে ও কোল কারো পছন্দ করে না, ও হাঁটতে বেশি ভালোবাসে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোই লাগছিলো, দেখছিলাম সোনাও একটু নাচছিল। বাতাসা ছড়ানো হচ্ছিলো, কতগুলো বাতাসা গুড়িয়েছিলাম। আমি তো ব্যাগ নিয়ে গেছিলাম, আমার জায়েরা সব গেছিলো যে ব্যাগ নিয়ে যায়নি, তারা আমাকে সব ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে দিয়ে দিচ্ছিলো বাতাসাগুলো। আর মাথায় যদি একটা পড়ে যায় একবারে মাথা একবারে ঝাঁঝা করে আলু হয়ে যাবে মাথা একবারে। একবার পড়ে গেছিলো মাথায়, মাথা পুরো ফুলে এ হয়ে গেছিলো। সোনারও মাথায় পড়ে গেছিলো, ও কাঁদছিল। সেই থেকে খুব ভয় লাগে, ওই জন্য সামনের দিকে যাইনি, দূরের দিকেই দাঁড়িয়ে আছি, যা যাটা পাই পাবো। এবারে অনেক রাত্রি হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। ভাবলাম খাওয়া দাওয়া করে নিই। অনেকটা ভিড়, প্রচুর ভিড়, সব ঠেলাঠেলি গুজাগুজি হুড়োহুড়ি করে সব ঢুকে পড়েছে। আমরাও ঢুকে পড়লাম খাওয়া দাওয়া করতে। যাই হোক, যা লাস্ট জায়গা পেয়েছি, ভাবছিলাম জায়গা পাবো না, কোথায় বসবো, কিন্তু তিনজনে একসাথে এসেছিলাম, তিনজনে একসাথেই জায়গা পেয়ে গেছি, বসে পড়েছি খেতে। প্রথমে প্রসাদ দিয়ে দিল।
দাও তো।
প্রথমে প্রসাদ দিয়ে দিল, প্রসাদ খেয়ে নিলাম। সোনাকে দেয়নি, জানে তো ও খাবে না। আর আলু ভাজা দিয়ে দিয়েছে, ও আলু ভাজা দিয়ে শুরু করে দিল খাওয়া। আর ও খাবে তো এক ঘন্টা ধরে বসে বসে খাবে। লাস্ট পর্যন্ত তোমার ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে ও লাস্টে কী করেছিল। ভাত দিয়ে দিল, মানে সব পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ অনেক তাড়াতাড়ি করে সবাই খাচ্ছে, তো ভিডিও করলে পরে তাড়াতাড়ি খাওয়াটা হবে না, আর ওই জন্যে সব সব খাবারের ভিডিওটা দিতে পারিনি। রান্নাগুলো দারুণ হয়েছিল খেতে। সোনা ডাল ভাত খায়, আলু ভাজা ডাল ভাত দিয়ে খেয়ে নেবে। ও খাওয়া শুরু করে দিয়েছে। এটা বিচা কলা, বিচা কলা পাওয়ার জন্য সবাই আসে খেতে।
সবাই উঠে পড়লো সোনা, সবাই উঠে পড়লো।
বিচা কলাটাই মানে প্রসাদ মেন, ওটাই সুন্দর লাগে খেতে।
কেন কেন
সোনাও একটু খাচ্ছিল আমার থেকে নিয়ে।
পাঁপড়টা নিয়ে নাও, আর আর এক গাল ভাত নিয়ে নাও। উঠে পড়ো, সবাই উঠে পড়েছে।
সবাই আমরা উঠে পড়েছি, ওকে বলছি উঠতে, উঠছেই না, বসে আছে। মানে ছোটো বাচ্চারা একটু দেরি হয় খেতে। ও আবার অনেক লোক দেখেছে তো লোক দেখছে, একটুখানি তুলছে, আবার বলতে হচ্ছে খাও খাও, তবে খাচ্ছে। ছোটো বাচ্চারা যেমন করে আর কি। আমি বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়েছি, সবাই মানে হুড়োহুড়ি করছে, প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। তো চারিদিকে লাইন দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে আছে, বসে বসে অনেকটাই রাত্রি হয়ে গেছে, সবাইকে খিদেও পেয়েছে তো, আর বেশি দেরি করে খেলে পরে হবে, পরের পর তো সবাই বসে যাবে, কিন্তু তো সবাই বসে গেছে আমাদের পাতার উপরেই। ওকে অনেক বলতে তবে উঠেছে, উঠে আমরা এবারে হাত ধুতে চলে গেলাম। হাত ধুয়ে এসে আইসক্রিম না দিলে ও ঘরে যাবে না, সেই জন্য ওকে তো একটা আইসক্রিম দিতেই হবে, না দিলে ওখানেই কাঁদতে কাঁদতে বসে পড়বে। তাই জন্য আইসক্রিম দিয়ে দিলাম একটা ওকে। আর রাত্রি দশটা বেজে গেছে। আর যারা আমাদের সাথে এসে তাদেরকে তো দেখতে পাইনি, তাদেরকে খুঁজতে হবে, একসাথে যাবো। রাত্রিবেলা অন্ধকার, একা একা যেতেও ভয় পায়, তিনজন থাকলে তবু ভয় পায়। আমরা আসছিলাম রাস্তাতে, দেখলাম আমাদের পাড়ার দাদু গাড়ি নিয়ে পুকুরের সাইডে পড়েছিল, আর উঠতে পারেনি। তাকে সবাই মিলে ধরে তুললো, গাড়িটাকেও ধরে টেনে তুললো। আর যদি পুকুরে পড়তো যে কী হতো তার ঠিক নেই। সবাই দেখতে পেয়ে গেছিলো বলে তাই পায়েও চোট লেগেছে তার। আর গুড নাইট।